আসসালামু আলাইকুম, welcome সবাইকে WordPress full course Bangla ক্লাসে। আজকে আমরা ক্লাস ষষ্ঠ নম্বর ক্লাসে আজ শিখব যে customize header সেকশনগুলো, অর্থাৎ header সেকশনগুলো আমরা customize শিখব। সো অলরেডি আমরা পঞ্চম ক্লাসে আমরা হচ্ছে customize ফুটার সেকশনগুলো আমরা কিভাবে customize করতে হয় সেগুলো দেখেছি। আজকে আমরা customize header সেকশনগুলো দেখব। তাহলে চলুন আমরা শুরু করি। তো অলরেডি জানেন যে এটা আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইট দিয়ে আমরা মূলত কাজ করছি। সো এখানে মাঝখানে যে এই ফাঁকাটা দেখতে পাচ্ছেন এটা আমি রিমুভ করেছি, কারণ আমার এটা ডিজাইন করব, একটা এখানে header সেকশন থাকবে, দেন হচ্ছে এখানে নিচে আমাদের ডিজাইন থাকবে, এই জন্য এটা জাস্ট রিমুভ করলাম, আর কিছুই করি নাই। আপনারা সব কিছুই জানেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে এখানে দেখেছেন আমি কি কি এডিটগুলো করেছি। সো আমরা header সেকশনটা এডিট করব। আমরা প্রথমে আমাদের ড্যাশবোর্ডে চলে আসব। আমরা জানি অলরেডি এটাকে ড্যাশবোর্ড বলা হয়। আচ্ছা, এখানে একটু বাজে দেখা যাচ্ছে, আমি এগুলো একটু বেশি হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, এই সেকশনগুলো একটু রিমুভ করলাম, এখানে একটু ভালো দেখা যাচ্ছে। সো এখন আমাদের কাজ করতে হবে, যেহেতু আমরা header সেকশনটা নিয়ে কাজ করব, সো আমাদের header সেকশনটা আমাদের এখানে অলরেডি জানেন যে UAE আমরা যে এলিমেন্টরটা আমরা ইনস্টল করেছি, সো এখানে header ফুটার সেকশন পাবো আমরা, অলরেডি জানেন। এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর অলরেডি আমরা ফুটার সেকশন নিয়ে কাজ করেছি, এবার আমরা header সেকশন নিয়ে কাজ করব। এখানে আসব, অ্যাড নিউ অপশনে আসব, দেন এখানে আমরা header সেকশনটা নিয়ে header সেকশন লিখব। এই যে header সেকশনটা নিয়ে আমরা এখানে সিলেক্ট টেমপ্লেট অপশনে এসে আমরা header সেকশন দিব। তারপর ডিসপ্লেটা হচ্ছে আমাদের এন্টায়ার ওয়েবসাইট জুড়ে আমাদের থাকবে। এটা একটু বুঝিয়ে দিই, সেটা হচ্ছে পোস্টে শুধু দেখা যাবে বা আপনি পেজে শুধু দেখা যাবে। আমি চাচ্ছি এন্টায়ার ওয়েবসাইটে header সেকশনটা যেন দেখা যায়, কারণ আমাদের header সেকশনটা এন্টায়ার ওয়েবসাইটেই থাকবে। আপনি যদি পেজগুলো দেন, পেজে ক্লিক করলে তাহলে শুধু header সেকশনগুলো দেখতে পাবে, এরপর কোথাও দেখতে পাবে না। পোস্টে আপনি চাইলে পোস্টে দিয়ে রাখলে শুধু পোস্টে header সেকশনটা দেখা যাবে, অন্য কোনো হোম পেজে দেখা যাবে না। সো আমি চাচ্ছি যে এন্টায়ার ওয়েবসাইটে থাকুক। তারপর এখানে আমরা ওয়াল দিয়ে দিই, লগ ইন বা লগ আউট এগুলোতে আমরা লাগবো না, এখানে আমরা ওয়াল দিয়ে রাখবো। দেন এখানে আমরা পাবলিশ করব। ওকে, আমাদের পাবলিশড হয়েছে। এবার আমরা এডিট উইথ এলিমেন্টরে আমরা ক্লিক করব।
এখন আমাদের রেডি। আচ্ছা, আমরা কি রকম করব এটা একটু দেখে নেই। আচ্ছা, আমাদের হোম পেজ থাকবে একটা, দুইটা আমরা কন্টেইনার নেব, তার মধ্যে একটাতে আমাদের লোগো থাকবে, আরেকটাতে আমাদের এইরকম ক্যাটাগরি সেকশনটা থাকবে। আমি জাস্ট এই কয়টা ক্যাটাগরি লিখে রেখেছি, পরবর্তীতে আমি কোনো কিছু অ্যাড করলে আমি এখানে অ্যাড করব। আচ্ছা, যেমন এইখানে দেখুন একটা, এখানে আমরা এ করি, এখানে একটা লোগো, দেন এখানে একটা আলাদা কন্টেইনার এবং এখানে পুরোটা মিলে একটা আলাদা কন্টেইনার। সো আমরা দুইটা কন্টেইনার নিয়ে নেব। এখানে প্লাস আইকনে ক্লিক করব, প্লাস আইকনে এখানে ফায়ার বক্সে ক্লিক করব, দেন এখানে আমরা দুইটা সেকশনটাকে আমরা ক্লিক করব। ওকে, তাহলে প্রথমটাতে আমাদের থাকবে কি, আমাদের প্রথমটাতে থাকবে লোগো বা এইরকম একটা লোগো। আমরা এই লোগোটা আমরা ইমেজও নিতে পারি অথবা লোগোও নিতে পারি। আচ্ছা, দেখি লোগোটা আছে কি না। আচ্ছা, লোগোর আমার দরকার নেই, ইমেজটা দিয়ে দিলেই হবে, কারণ আমি ইমেজটাই নিয়ে নেব। ওকে, আমার অলরেডি এখানে দেওয়া আছে, আমি লাস্ট এটাকে সিলেক্ট করলাম। ওকে, আমার লোগোটা মনে হচ্ছে অনেক বড় দেখা যাচ্ছে, এই লোগোটাকে একটু আমরা ছোট করি। দেখুন এখানে দুইটা কন্টেইনার, এই কন্টেইনারকে এখানে চাপ দিলে এখানে এই কন্টেইনারটা সিলেক্ট হবে, অ্যান্ড এইটাতে এইখানে কন্টেইনার যদি চাপ দিই তাহলে এখানে সিলেক্ট হবে, অথবা আপনি এখানে চাপ দিয়ে দিলে স্ট্রাকচার অনুযায়ী আপনি দেখতে পাবেন কোনটা কন্টেইনার কয়টা নিয়েছেন। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দুইটা কন্টেইনার নিয়েছি, তাই না? এখানে কন্টেইনার ভিতরে দুইটা কন্টেইনার, মূল কন্টেইনার কিন্তু এখানে, এইটাতে ক্লিক করলে এখানে মূল কন্টেইনারটা চলে যাবে। দেন এই কন্টেইনারের আন্ডারে এখানে একটা কন্টেইনার এবং এখানে একটা কন্টেইনার, অর্থাৎ এই দুইটা কন্টেইনার। যখন এই কন্টেইনার সিলেক্ট করব তখন এইটা কাজ করবে, দেন এই কন্টেইনার সিলেক্ট করলে এইটা কাজ করবে। তো এখানে আপনি স্ট্রাকচার অনেক সময় এখানে পাবেন না, আপনি এখানে জাস্ট ক্লিক করলেই আপনি এইরকম স্ট্রাকচার দেখতে পাবেন। অনেক সময় আমাদের প্রবলেম হয়ে যায় কোন কন্টেইনার আমরা ইউজ করছি বা কাজ করছি, সো এটা প্রবলেম হয়ে যায়। আচ্ছা, আমরা প্রথম কন্টেইনারটা সিলেক্ট করি, এখানেও সিলেক্ট করতে পারবো অথবা এখানে এসে আমরা সিলেক্ট করব। আচ্ছা, আমরা একটু লোগোটা আমাদের অনেক বড় দেখাচ্ছে, কারণ এখানে হাতিলের লোগোটা অনেক ছোট এক পাশে, এটাও ছোট। আমরা এটাকে একটু ছোট করে নেই, এক পাশে থাকবে। আচ্ছা, প্রথমে আমরা একটু আচ্ছা 20 দিলে মেবি ভালো হবে, 20টাই ভালো। আমাদের শেষ অ্যান্ড হচ্ছে এখানে আমাদের এখানে কোথায় রাখবো, আমাদের শুরুতে নাকি মাঝখানে নাকি আমাদের শুরুর দিকে রাখি। দেন স্টাইলে এসে আমরা চাইলে এখানে ওভারলে ব্যাকগ্রাউন্ডটা আমরা রাখতে পারি। আচ্ছা, আমরা মূল কন্টেইনারে একটা আমরা একটু ডিজাইন কালার করি, এখানে হোয়াইট কালার দেওয়া, এখানে হোয়াইট কালার দেওয়া। সো আমরা এখানে মূল কন্টেইনার দেখুন, এখানে প্রথম যে কন্টেইনার ছিল এটার আন্ডারে দুইটা, আমরা যখন এটা ক্লিক করব এটার আন্ডারেও আমাদের আরও যদি কন্টেইনার ইউজ করি তাহলে এখানে আবার নিচে দেখাবে। সো আমরা মূল কন্টেইনারটাকে ইউজ করব, কারণ মূল কন্টেইনারটাকে আমি একটু কালার দিয়ে দিই। কোন কালারটা দিলে ভালো হয়, এখানে এসে স্টাইলে এসে এখানে কালারে এখানে চাপ আমরা ক্লিক করলে এখানে আপনি চাইলে ব্লু কালার দিতে পারেন। ব্লু কালার দিলে আমার এখানে ইমেজটাতে প্রবলেম হয়ে যাচ্ছে, ইমেজটা বাজে দেখা যাচ্ছে। এখানে লোগোটা, আমার লোগোটা পরবর্তীতে আমি সুন্দর করে ডিজাইন করব, জাস্ট একটা ডিফল্টভাবে আপনাদের দেখাচ্ছি, বাট এখানে আমি সুন্দর একটা লোগো দিয়ে দেব। এখানে আমরা একটু যেহেতু আমাদের প্রবলেমটা হয়ে গিয়েছে ওটার সাথে আমরা অ্যাডজাস্ট করতে গেলে হ্যাঁ এইরকম দিয়ে দিই। যেহেতু আমার লোগোর ব্যাকগ্রাউন্ডটার ডিজাইনটা এখন দেখা যাচ্ছে না, এটার সাথে এটা মিক্সড হয়ে গিয়েছে। সো আমরা এখানে এটা করতে পারি। আচ্ছা এখানে সুন্দর হয়েছে, দেন এইটা আমরা করব। ওকে, এখানে আমরা নেভিগেশন মেনুটা দিয়ে দেই। আচ্ছা, আমাদের প্রথমে হচ্ছে আমাদের পেজগুলো ক্রিয়েট করা হয়নি, আমাদের প্রথমে পেজগুলো ক্রিয়েট করতে হবে। প্রথমে আমরা পেজ অপশনে আসব, দেন অ্যাড নিউ পেজে চলে আসব। এখানে একটা হোম পেজ আমরা দিয়ে দিলাম। দেন পরবর্তীতে আমাদের একটা শপ সেকশন থাকবে। হোম পেজ কিন্তু দুইটা দেখা যাচ্ছে, সো আমরা এটাকে ডিলিট করি। আচ্ছা, তারপর অ্যাড নিউ পেজ, এখানে শপ একটা পেজ থাকবে, তারপর হচ্ছে ব্লগ সেকশনটা থাকবে, তারপর অ্যাবাউট আস, দেন হচ্ছে কন্টাক্ট আস।
অ্যাবাউট আস কিন্তু দুইটা হয়ে গিয়েছে। সো আমরা অ্যাবাউট আস দেখবেন যে আপনার পেজটা কি ডাবল হচ্ছে কিনা, এটা খেয়াল করবেন। তো আমার অলরেডি ছিল, বাট তারপর করেছিলাম। আচ্ছা, আমরা ওটাকে ডিলিট করলাম, দেন এটা আমরা কন্টাক্ট আসটা দিয়ে দিই। ওকে, আমরা একটা ক্রিয়েট আ নিউ মেনুতে আমরা এখন একটা মেনু ক্রিয়েট করি। এখানে অ্যাপিয়ারেন্স থেকে মেনুতে আসব, দেন এখানে ক্রিয়েট আ নিউ মেনু করব, কারণ আমরা একটা ফুটার হেডার মেনু করব। CADER header menu, then create a menu. তারপর হেডারে আমাদের কি কি থাকবে সেগুলো আমরা সিলেক্ট করি। ভিউ অল, আমাদের হোম পেজ থাকবে, তারপর হচ্ছে আমাদের শপ সেকশন থাকবে, তারপর ব্লগ সেকশন থাকবে, তারপর অ্যাবাউট আস অ্যান্ড হচ্ছে contact us, about us and হচ্ছে contact us. Add to menu, okay, save menu. Okay, এখানে আমরা হেডার মেনুটা সিলেক্ট করব। এখন আমাদের হেডার সেকশনটা অ্যাড হয়ে যাবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে, বাট এইখানে আমরা হেডার সেকশনটা আমরা দেখতে পাচ্ছি যে এটা বাম সাইডের দিকে, আমরা চাচ্ছি এটা ডান পাশে আমরা নিয়ে আসব। জাস্ট প্রত্যেকটা সেকশনগুলো ভালো করে খেয়াল করবেন। এগুলো যদি সেকশনগুলো আপনি জানেন, এগুলো খুবই ইজি, আপনি আপনার মতো করে সুন্দর করে এটা ডিজাইন করতে পারবেন। জাস্ট সেকশনগুলো বুঝলেই আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে বাটন চাইলে বাটন আমরা দিয়ে দিতে পারবো। এখানে এইরকম বাটন টাইপের থাকবে। আমার ডিফল্ট ভাবে এটাই হলে হবে। দেন হচ্ছে এখানে আমরা মাঝখানে দিব না, এখানে দিব না, একেবারে, আচ্ছা একেবারে শেষে দিব, তাহলে এখানে সুন্দর দেখা যাবে। কারণ এখানে দেখুন একেবারে শেষের থেকে শুরু হয়েছে। সো আমরা এখানে দিতে পারি। আচ্ছা ওকে, এটা আমাদের, আচ্ছা লেখাগুলো কি আমাদের স্টাইল কালারগুলো ঠিক আছে কিনা, আমাদের টেক্সট কালারটা আমরা ব্ল্যাক করে দিয়ে দিই। ওকে, কালারটা হয়েছে। এখন আমরা একটু পাবলিশ আমরা ক্লিক করে দেখি যে আসলে কেমন, কতটুকু কি হয়েছে। এখানে আসি, দেন ওয়েবসাইট। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু কেমন দেখা যাচ্ছে, লেখাগুলো একটু ছোট দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এখানে এরা লেখাগুলো আমাদের কত সাইজ রাখছে আমরা জাস্ট এটা ইয়ে করতে পারি। এখানে কালার জিলা আমরা কালারটা পিক আপ করতে পারি, অথবা সিএসএস আমরা এটাতে সিলেক্ট করে দেন এখানে মাউস দেন হচ্ছে এখানে আমরা মাউস নিয়ে আসলে ও বলে দিবে যে কত ফন্ট সাইজ, 17 সাইজ। আচ্ছা, দেন কালারও আমাদের পিক আপ করে দিয়ে দিবে। সো আমরা এখানে 1770 সাইজটা দিয়ে রাখবো।
একটু আমরা বড় ফাঁকা ফাঁকা করে দিয়ে দিই। ভার্টিক্যাল প্যাডিংটা আমাদের ভার্টিক্যাল মাঝখানে দিয়ে দিই। আচ্ছা, স্পেস বিটুইন আমাদের প্রয়োজন নেই, তারপরও আমরা একটু চাইলে আমাদের মতো করে দিতে পারি। রো স্পেসিং নিচেরটা, রো স্পেসিংটা আমাদের প্রয়োজন নেই। দেন হুভার ইফেক্ট হচ্ছে আন্ডারলাইন, এখানে হচ্ছে দেখুন আন্ডারলাইন হবে, যেটাতে সেকশন এখানে লিঙ্ক হুভার ইফেক্ট, আপনি চাইলে ওভারলে এখানে উপরে উপরে দেখতে পাচ্ছেন যে উপরে একটা কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি চাইলে এই কালারটা চেঞ্জ করতে পারবেন, দেখুন উপরে দেখা যাচ্ছে। দেন এখানে ডাবল লাইন, আপনি চাইলেন উপরে নিচে দেখা যাবে, এই যে দেখুন। দেন এখান থেকে আমাদের ফ্রেমটাতে আমরা কি করি, ওই যে দেখুন স্যার এটা একেবারে আমাদের দেখা যাচ্ছে চতুর্ভুজ আকৃতির অ্যান্ড হচ্ছে কিছুই না, তার মানে কিছুই টেক্সট, আমরা টেক্সট দেখুন এখানে একটু সুন্দর ফেড আপ অ্যানিমেশনের মতো হচ্ছে, এটা আমাদের সুন্দর দেখা যাচ্ছে, আমরা এটা রাখি। দেন হচ্ছে এখানে থেকে আপনি একটু ডিজাইন আপনার মতো করে নিয়ে নিলেন। শ্রিঙ্কটা আমি চেঞ্জ করে শ্রিঙ্ক, এটা না, এটা বাজে দেখা যাচ্ছে, ফ্ল্যাটটা উপরের দিকে যাচ্ছে, এটাও ভালো না, একটু ইটালিক টাইপের হচ্ছে। দেন রোটেট একটু না, এটা একটু বেশি অফার দেখা যাচ্ছে। দেন গ্রোটা এটাই সুন্দর। ওকে, আমরা চাইলে টাইপোগ্রাফি টেক্সটে কালার দিয়েছি অ্যান্ড হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, আপনি চাইলে এখানে আবার ওর আলাদা আলাদা করে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারেন। আমার ব্যাকগ্রাউন্ডের কালার প্রয়োজন নেই, এখানে ক্লিয়ার আসলে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা আবার হুভার ইফেক্ট আমরা অলরেডি গ্রিন কালার, এই যে বললাম না এটা যে গ্রিন কালার হচ্ছে, আপনি চাইলে এটাকে ব্লু কালার করতে পারবেন। এখানে এসে দেখুন এখন আমাদের ব্লু কালার হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার ব্লু কালার পছন্দ, সো আমি চাইলে ব্লু কালারটা রাখতে পারি, একটু ডিপের ভেতর রাখি, হ্যাঁ এটা সুন্দর। তো টাইপোগ্রাফি থেকে হুভার ইফেক্ট, হুভার মানে হচ্ছে পরবর্তীতে যে লেখার উপরে ক্লিক করার আগে ওখানে নিয়ে গেলে কার্সারটা সেটা একটা কালার দেখা যাবে, এটাকে হুভার ইফেক্ট বলা হয়, হুভার ইফেক্ট। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালার আমাদের প্রয়োজন নেই, অ্যাক্টিভ কালার এটা আমাদের টেক্সট, এটা আমাদের অ্যাক্টিভ কালারটা প্রয়োজন নেই। তারপর ড্রপ ডাউন মেনুতে আপনি চাইলে এখানে আমাদের ড্রপ ডাউন আমাদের এখানে 200-র ভিতরে রাখলে ভালো হবে। আচ্ছা, পরবর্তীতে আমরা অ্যাডভান্সে গিয়ে আমরা এখানে একটু 0 করে দিয়ে দিই, তাহলে উপরে সেকশনগুলোটা একটু কাছাকাছি লেগে থাকবে। আমরা দেখতে পাচ্ছি একটু উপরে নিচে, দেন হচ্ছে এখানেও আমরা একটু, আচ্ছা আমরা এখন হচ্ছে আমাদের এই যে মূল কন্টেইনারটা খেয়াল করি, এখানে কিন্তু এই যে সার্কেল আমরা এটা দেখতে পাচ্ছি কালারটা, এটা কিন্তু মূল কন্টেইনার হয়, এখানে ক্লিক করবেন না হয় এখানে ক্লিক করবেন। অলরেডি জেনেছেন যে এটা কিভাবে নিয়ে আসবেন, জাস্ট এখানে ক্লিক করলে এখানে দেখতে সুবিধা হবে। আমরা মূল কন্টেইনারের আমরা একটু স্পেসটা এটা একটু বড় হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি একটু ডাউন চলে আসছে, এটা একটু আরেকটু ছোট করি।
তাহলে ভালো হবে, আপনি আপনার মতো করবেন। দেন আমরা তাহলে মূল কন্টেনারটা ইয়ে করলাম, এটাকে সাব কন্টেনার আমরা বলতে পারবো। দেন এখানে আমরা গ্যাপ অলরেডি 0 তো দেওয়া আছে। দেন এখানে আমরা 0 দিয়ে দিই। এখন একটু ছোট দেখা যাচ্ছে, এই ছোটটাকে আমরা একটু রিফ্রেশ দেই এবার। দেন এখন দেখতে পাচ্ছেন যে একটু ছোট দেখা যাচ্ছে। ওকে, এখন কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। আপনি চাইলে এখানে আর একটা কন্টেইনার দিয়ে আপনি আপনার সোশ্যাল মিডিয়া আইকন এখানে দিয়ে দিতে পারেন। এখানে আমরা দেখি ওরা দিয়েছে কিনা, ওরা দেয় নাই। এখানে দেখুন এই কন্টেইনারের উপরে আর একটা কন্টেইনার কিন্তু দেওয়া। আপনার চাইলে এখানে আবার উপরে একটা কন্টেইনার দিয়ে আপনার কাজ করতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট উপরে ডিজাইনটা করব না, এখানে একটা কন্টেইনার, এখানে একটা কন্টেইনার। তো আমি উপরে কন্টেইনারটা রাখবো না। আচ্ছা, আমাদের সোশ্যাল আইকনটা যেহেতু নিচেই দেখা যাচ্ছে, সো আমরা এখানে দিব না। এটা হচ্ছে আমাদের header সেকশনটা কিভাবে অ্যাড করতে হয়। দেন এবার আমরা ব্যাকগ্রাউন্ডটা আমাদের এখানে বাজে দেখা যাচ্ছে, আমরা এখানে একটা ডিজাইন আমরা অ্যাড করব। এটা ডিফল্ট ভাবে একটা নিয়ে নেব, দেন ওটাকে আমরা customize করব নেক্সট ক্লাসে। শুধু জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এটা কিভাবে করতে হয়। আমরা এখানে ড্যাশবোর্ডে চলে আসব। ড্যাশবোর্ডে আসার পর আমরা যেহেতু হোম পেজের করব, এখানে আমরা পেজ সেকশনে চলে আসি। আমরা হোম পেজটাকে সিলেক্ট করি। আমরা তো ব্লগ পোস্ট দুইটা দেখা যাচ্ছে, সো আমরা একটা ব্লগ পোস্টটাকে আমরা ডিলিট করতে পারি। আচ্ছা, দেখি আমাদের মূলটা থেকে ডিলিট হলো কিনা, এটা একটু খেয়াল করতে হবে। কোনো কিছু ডিলিট করার আগে ব্লগ সেকশন, হ্যাঁ এখানে ডিলিট হয়েছে। সো আমাদের মেনু থেকে আমাদের header সেকশনটাতে দেখতে হবে যে আমাদের ব্লগ সেকশনটা নাই। এই দেখুন header সেকশনে আমাদের ব্লগ সেকশনটা নাই। এটা আমরা আসি, দেন এখানে ব্লগটা এখানে আমরা অ্যাড করি, অ্যাড নিউ, দেন হচ্ছে অ্যাবাউট আস হোম পেজের, ও এখানে অলরেডি ব্লগ সেকশনটা ইনভ্যালিডটা এটা যেহেতু দেখাচ্ছে, এটা অলরেডি আমি যেহেতু রিমুভ করেছি এই জন্য দেখাচ্ছে, এটা আমরা দিয়ে দিই সেভ মেনু। এবার আমরা আসি, একটু রিফ্রেশ দেই। এখানে ব্লগ সেকশন দেখতে পাচ্ছি এখন অ্যাড হয়েছে। দেন এখানেও রিফ্রেশ দেই, ওকে ব্লগ সেকশনটা অ্যাড হয়েছে। সো আমরা এখন আমাদের কাজটা হলো আমরা পেজে যাব, কারণ আমরা হোম পেজটাকে আমরা একটা ডিজাইন করব একটা ডিফল্ট ভাবে। হোম পেজটা কোথায়? এইখানে আমরা এডিটে ক্লিক করব, অথবা এডিট উইথ এলিমেন্টরও দিতে পারেন আপনি। দেন এখান থেকে আমরা এডিট উইথ এলিমেন্টরে চলে আসব।
এই যে ফাঁকা সেকশনটা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, স্ট্রাকচার আমার প্রয়োজন নেই, এখানে আমরা ক্লিক করব। এখানে না থাকলে আপনি এখানে দেখবেন যে একটা অটোমেটিকলি একটা টেমপ্লেট ইনস্টল করতে বলবে। আমি এখানে ক্লিক করি, দেন এখানে আমি লিখি যে আমি একটা ডিফল্টভাবে ওরা আমাকে একটা শপ দেয় কিনা, কারণ আমার এটা শপ রিলেটেড, আমার এটা ই-কমার্স সাইটের। আচ্ছা, শপ রিলেটেড দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই কিন্তু আমাদের অনেক অনেক ফ্রি দেখতে পাচ্ছি এবং পেইড দেখতে পাচ্ছি। আমাদের ফ্রির ভিতরে আমরা নিয়ে নেব যেন একটু সুন্দর দেখায়। এটা একটু দেখি কেমন ডিজাইনটা, স্পার্কল। আচ্ছা, এখানেও আমরা ক্লিক করে দেখি লাইভ ডেমো। আমার যেহেতু ফার্নিচার রিলেটেড, সো এটা মন্দ হয় না, ভালোই হয়, সমস্যা নেই। আর তারপর আপনারা একটা একটা করে চুজ করে করে দেখবেন। আমি এটা বাদ দিয়ে দেই। দেন হচ্ছে সব সেকশন কোনটা ভালো হয় আমি একটু খেয়াল করি। এটা দেখতে পাচ্ছি যে ভালোই, এটা অনেক পরিমাণে ইউজ করেছে। এখানে দেখুন কতজন ডাউনলোড করেছে। সো আমরা 11,000, এটা ভালো, এটা একটু আমরা দেখতে পারি। পেইড ক্যাট, আচ্ছা এখানে আমরা এটাতে ক্লিক করতে পারি। ওকে, এটা আমরা লাইভ ডেমোটা দেখে নিই যে এটা কেমন। ওকে, সুন্দর, নাইস অ্যান্ড হচ্ছে okay, I like it. Okay, আমার এটা ভালো লেগেছে। দেন এখানে ইনসার্টে ক্লিক করি। ওকে, এখন হচ্ছে আমি একটু কাজগুলো করে নিলাম, আমি ভেরিফাই ইমেল করে নিলাম। আপনারা এখানে ইমেল এবং হচ্ছে অ্যান্ড পাসওয়ার্ড, সুন্দর একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপরে ইমেলে একটা পাসওয়ার্ড যাবে, ইমেলে একটা কনফার্ম ইয়ে যাবে, ওইখানে ক্লিক করলেই আপনার কনফার্ম হয়ে যাবে। সো এটা ইম্পোর্ট হচ্ছে, একটু সময় লাগবে। আমরা দেখতে এইরকম হয়ে যাবে। আমাদের ওয়েবসাইটটা একটু চেক করি, এখনো স্টিল হয়নি, একটু টাইম লাগবে।
ওকে, ফাইনালি ডান, সুন্দর হয়েছে। আচ্ছা, এখন আমরা এটাকে পাবলিশে ক্লিক করি। দেখুন আমাদের ফুটার সেকশনটা রেডি অ্যান্ড হচ্ছে header সেকশনটাও রেডি। দেন এখানে পাবলিশে ক্লিক করি। ওকে, আমাদের ফাইনালি রেডি। সো আমরা এভাবে ডিজাইনগুলো করব পরবর্তীতে। এখানে আমাদের প্রোডাক্টগুলো থাকবে, আমরা আমাদের মতো করে সুন্দর করে সাজাবো। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আমরা কিভাবে header সেকশনটা অ্যাড করব তো আমি দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে 7 নম্বর ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।